সেই হিসাবে আপনার মন আগে তৈরি করেন। এখানে তাফসীরুল কোরআন মাহফিল লেখা, আমরা তাফসীর আকারে কথা বলবো। যদিও এতদিন আমরা মন খুলে কোরআনের কথা বলতে পারি নাই, এই সাড়ে পনেরো বছর না, এই চুয়ান্ন বছরই কম বেশি বলতে গেলেই বিভিন্ন বাধা এবং বিপত্তির সামনে দেখা দিত, বিব্রতকর অবস্থায় পড়ে যেতাম। সামনে কিয়ামত পর্যন্ত বাংলাদেশে কোরআনের কোনো কথায় যেন কেউ বাধা দিতে না পারে। বাধা যে দেবে এখনই প্রতিরোধ করে তোলা দরকার। গত কয়েকদিন থেকে এই দেশকে অস্থিতিশীল করার জন্য পাচ্ছি, যেহেতু এটা রেকর্ড হচ্ছে সবাইকে উদ্দেশ্য করে বলছি, এ দেশ কিন্তু আর আগস্টের পাঁচ তারিখের আগে নেই। আগে যাই হোক আমাদের চোখে চশমা ছিল, চশমা খুলে গেছে। এদেশের মানুষ অন্তত এখন যেভাবে সচেতন আছে, কেউ বিশৃঙ্খলা করে আপনি টিকে থাকতে পারবেন না। মাঝখান থেকে আপনার অনেক ক্ষতি হয়ে যাবে, হয় আপনার জীবনের ক্ষতি হবে, নয় পরিবারের ক্ষতি হবে, আর সম্পদের তো ক্ষতি আপনি করছেনই। এই জন্য বিভিন্ন জায়গায় যারা লুকিয়ে আছেন, বাইরে যারা আছেন, যারা উস্কানি দেন, একটু হিসাব নিকাশ করে দেবেন। উস্কানি দেবেন বলে হলো মুখ খুলেছিলেন, বাড়ি ঘর অলরেডি চলে গেছে আল্লাহর কাছে। যেন দেশের মানুষ এখন যে অবস্থায় আছে, দুঃখজনক হলো সত্য। আজকে গাজীপুরে অকর্মা মোজাম্মেল মুক্তিযুদ্ধ বিষয়ক সাবেক অবৈধ মন্ত্রী ছিল। সরকার যেহেতু অবৈধ ছিল, মন্ত্রীও অবৈধ ছিল। এই জন্য আমরা চাই আগামী থেকে কোন তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে, কোনো অনুষ্ঠানে কেউ যদি এই সাড়ে পনেরো বছরের এমপি মন্ত্রী হয়ে থাকে, আর আপনি যদি লেখেন যে সাবেক এমপি সাবেক মন্ত্রী, এটা লেখাও অবৈধ, কারণ আমরা আপনাকে ভোট দেইনি। আমি তেত্রিশ বছর বয়স আমার, আঠারো বছর থেকে যদি ভোট দেওয়া আরম্ভ করতাম তিনবার ভোট দিতে পারতাম, একবারও দিতে পারিনি। তার মানে আপনারা যে অবৈধ ছিলেন, আমার তো আর কারো কাছে জিজ্ঞাসা করা লাগবে না, আমি নিজেই বলছি। কে কথা বলে না কেন? আমার মতো যারা তিরিশ পঁয়ত্রিশ বছর এরকম আছে, প্রত্যেকের অবস্থা এই, অন্তত তিনবার তো আমরা পারি নাই। সুতরাং এই তিনবারের এমপি ছাড়া তারা যেন সাহস করবেন না যে সাবেক এমপি আপনি, সাবেক মন্ত্রী, এই পরিচয়। আপনি যেমন অবৈধ, আপনার দায়িত্বে যারা ছিল তারাও অবৈধ।
আপনি এতটুকু লিখতে পারবেন সামনে যে সাবেক চোর, যেটা সত্য ওইটা না, আর একটু বেশি করে লিখবেন যে সাবেক ডাকাত, সাবেক সন্ত্রাসী, সাবেক ফ্যাসিবাদী, খুব বেশি হলো সাবেক বিশৃঙ্খলা ফাসাদকারী, এটা লিখতে পারে। কারণ এখন যা আরম্ভ করছে গাজীপুরের সাবেক মেয়র, অবৈধ মেয়র জাহাঙ্গীর, গত রাতে ঘোষণা দিয়েছে আমাদেরকে যারা নিরাপদে থাকতে দেয় না ঢাকা শহরে, আমরা রাতের বেলায় তাদেরকে নিরাপদে থাকতে দেব না। এত বড় কথা বলার পরে কোথায় লুকিয়ে আছে? কোরআনে কারিমে আল্লাহ তাআলা জানিয়েছেন, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাতিন তুউইদুনা ওয়া তাসুদ্দুনা আন সাবিলিল্লাহ মান আমানা বিহি ওয়া তাবগুনাহা ইওয়াজা। এটা সূরা আরাফের ভেতরে আছে। আল্লাহ তাআলা বলেন, হে নবী, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাত, পথের ধারে ধারে গোপন স্থানে ওক পেতে বসে থেকো না। এটা কাফেরদের স্বভাব। কাদের? যারা আজ বিভিন্ন জায়গায় বসে বসে এভাবে ওত পেতে মানুষকে হত্যা করছে। গত রাতে গাজীপুরে অকর্মা মোজাম্মেলের বাড়িতে ভুয়া একটা কল দিয়েছে যেখানে ডাকাত পড়েছে, ছাত্ররা তোমরা আসো। যেই গেছে দুইজনকে আওয়ামী লীগের লোক পিটিয়ে মেরে ফেলেছে। যারা প্রকাশ্য পিটিয়ে সেই ছয় সাল থেকে মারা আরম্ভ করেছে, কি ছয় সালের আগস্ট আঠাশে অক্টোবর থেকে পিটিয়ে মারা আরম্ভ করেনি? এখনো পর্যন্ত যাদের এই চরিত্র আছে তারা কি করে বৈধ থাকে? তাদের শুধু ছাত্র সংগঠন নিষিদ্ধ না, তাদের পুরাটা একেবারে যা আছে আন্ডা বাচ্চা সব নিষিদ্ধ করা দরকার। নূহ নবী দোয়া করেছিল, وقال نوح رب لا تذر على الأرض من الكافرين ديارا إنك إن تذرهم يضلوا عبادك ولا يلدوا إلا فاجرا كفارا। হযরত নূহ বলেছিলেন, রব্বুল আলামিন, এ কাফেরদের একটা আন্ডা বাচ্চা যেন জীবিত না থাকে, এদের ঘর বাড়িও যেন না থাকে। দারের বহু বচন দাজ্জাল, একটা ঘর বাড়িও যেন না থাকে, এদের বাড়ি ঘর তো দূরের কথা, এদের সন্তানাদি পূর্বপুরুষের এর যা জন্মাবে এটাও যেন আর বাঁচে না। কারণ এগুলো বাঁচলে কি হবে, এরা তোমার বান্দাদের ধোঁকা দেবে, বিভ্রান্তিতে ফেলবে, এরা তোমার বান্দাদেরকে গোমরা করে ছাড়বে।
এই জন্য এই মানুষগুলোর কপালে হেদায়েত নেই, কারণ জুলুমের সর্বশেষ সীমায় যারা পৌঁছিয়ে যায় তাদের কপাল থেকে আল্লাহ হেদায়েত সেট করে দেয়। নাই তো দেখেন এতগুলো মানুষ হত্যা করার পরও এই মহিলা, এই রাক্ষসী এখনো পর্যন্ত সরি বলে নাই, সরি তো বলেই নাই, এমনকি অনুশোচনাও তার নেই।
চাবি নি, ভিডিও কল দে।
সে তো অনুতপ্ত হবে যে আমার ভুল হয়ে গেছে, এই দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ মারার পেছনে আমি দায়ী, একটা কথা এখনো বলে নাই, এখনো উস্কানি দিয়ে যাচ্ছে। এর একজনের বদলে যদি একজন মারা আল্লাহর নির্দেশ, কি একজন মেরে ফেললে তাকে মেরে ফেলা লাগবে? কার নির্দেশ? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুল কিসাসু ফিল কতলা, তোমাদের উপরে কিসাসের বিধান আমি ফরজ করে দিলাম, যারা একটা স্বাধীন মানুষ মেরে ফেলবে তাদেরকে মেরে ফেলা লাগবে।
দেখছি,
একটা মানুষ মারলে যদি তাকে মেরে ফেলা কোরআনের নির্দেশ হয়, দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ শুধু চব্বিশ সালে আপনি এই জুলাই আগস্টে মারলেন, আপনাকে দুই হাজার সাতশো বত্রিশ বার মারা লাগবে।
ঠিক আছে, রাখ।
মারলে তো মারাই লাগে না, আপনি তো এমনি মরে যাবেন, যে অবস্থা আপনার। এই জন্য উস্কানিতে আমার মনে হয় কেউ যদি পা দিয়ে থাকেন বা দেবেন মনে মনে ভাবছেন, আপনি ভুল করছেন ভাই, আপনার যাই অস্তিত্ব আছে এটা থাকবে না। আমরা চাই নিরপরাধ যারা, এই মানুষগুলোর যেন কিছু না হয়, কিন্তু অপরাধী যারা, যাদের কারণে মানুষের ইজ্জত আবরু জীবন নষ্ট হয়েছে, এদেরকে যেন ছেড়ে দেওয়া না হয়। এদের ছেড়ে দিলে আগামীতে মানুষগুলোর বৃদ্ধি আরো বাড়বে। আমার কথা বোঝে? এই জন্য আমি কণ্ঠ ভাঙা নরম ভাষা। এটা হযরতে শুআইব আলাইহিস সালামের জামানার কাহিনী। এই জামানার লোকদেরকে আল্লাহ ধ্বংস করেছিলেন দুইটা কারণে। কয়টা? আরো জোরে বলেন। প্রথম কারণ তারা আরম্ভ করেছিল ফাউফুল কাইলা ওয়াল মিজান ওয়ালা তাবখাসুন নাসা আশিয়াহুম ওয়ালা তুফসিদু ফিল আরদি বা'দা ইসলাহিহা। এক নম্বরে তারা ওজনে কম বেশি করত। এই ওজন বলতে শুধু দাঁড়িপাল্লার ওজন না, এই ওজন মানে পৃথিবীর প্রতিটি জিনিসের ওজন আপনাকে ঠিক করা লাগবে। যে যে চেয়ারে বসে আছেন এই চেয়ারের ওজন আপনাকে বোঝা লাগবে। যে যেখানে শিক্ষকতা করছেন এখানেও কিন্তু ওজন আছে।
ওয়াইলুল লিকুল্লি হুমাযা ওয়াইলুল লিল মুতাফফিফিন
আল্লাযীনা ইযা ইকতালু আলান নাসি ইয়াস্তাউফুন। আল্লাহ বলেন ধ্বংস হয়ে যাক ওই মানুষগুলো যারা ওজনে কম বেশি করে, নেওয়ার সময় বেশি নেয়, দেওয়ার সময় কম দেয়। এটা শুধু দোকানদারদের জন্য না, এই লক্ষ্মীপুর রামগতি এলাকার দোকানদারদের জন্য, তামাম দুনিয়ায় সবার জন্য। শিক্ষক যারা, এরা যারা শিক্ষকতা করে প্রাইমারি থেকে বিশ্ববিদ্যালয় পর্যন্ত, একেবারে নুরানি থেকে দাওরা হাদিস মাদ্রাসা পর্যন্ত, ওয়ান থেকে কামিল পর্যন্ত, বলে এই মানুষগুলো যারা শিক্ষক, এরা যোগ্যতা সম্পন্ন না হলে ওই জায়গায় যেতে পারে? নেওয়ার সময় কিন্তু তারা ঠিক মতো ভালোই নেয়, কিন্তু যখন ক্লাসে দিতে যাবে তখন আর দিতে চায় না, বলে প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে। এরকম শিক্ষক দেশে নেই। আমার বিশ্ববিদ্যালয়ের ডক্টর জিয়াদ মিশর থেকে এসেছিল, কুষ্টিয়া ভার্সিটিতে আল কোরআনের স্যার। ওনার যে আরবি গ্রামারের উপরে এত দখল, পঁয়তাল্লিশ মিনিট একটা ক্লাস নেওয়ার সময়, অথচ ওই লোকটা যদি পঁয়তাল্লিশ ঘন্টা আরবি গ্রামারের ক্লাস নেয়, আমার মনে হয় পঁয়তাল্লিশ ঘন্টা চলে যাবে, মানুষ টেরও পাবে না। এত গভীরে যেতে পারে, এক একটা শব্দের ভেতরে যে এত কিছু লুকিয়ে আছে, ও জীবনে আমার কোনোদিন শোনাও হয়নি, অথচ আমি দাওরা পাশ করে বসে আছি। উনি মিশর বিশ্ববিদ্যালয় থেকে এসেছিলেন, আমাদের খণ্ডকালীন শিক্ষক। এই মানুষগুলো যে এত জ্ঞান অর্জন করেছে, নেওয়ার সময় কিন্তু তারা ভালোই নেয়, দেওয়ার সময় অধিকাংশ বিশ্ববিদ্যালয় স্যার দেখে আর দিতে চায় না। বিরাশি তিরাশিটা ক্লাস নেওয়ার কথা ছয় মাসে অথবা এক বছরে মিলে, ওরা ক্লাস নেয় মাত্র দুইটা তিনটা, বাকিগুলো সব ভাঙ ভং করে কাটিয়ে দেয়, অথবা প্রাইভেট বিশ্ববিদ্যালয় ক্লাস নিয়ে সেখান থেকে টাকা উপায় করে। এগুলো সব জায়েজ না না জায়েজ? আমার নিজের ভার্সিটির কথা বললাম এইটা, বাকি তো সব এইরকম। ওখানে ইসলামী বিশ্ববিদ্যালয় কুষ্টিয়া, ইসলামী লিখা, এরপরেও যদি এই করে, তাও কোরআনের, হাদিসের, দাওয়া বিভাগের, আরবি সাহিত্যের, ইসলামের ইতিহাসের, এগুলোর স্যার। বাকি যে বাংলা ইংরেজি ভূগোলের স্যারদের যে কি অবস্থা, এ আল্লাহ জানে আর ফেরেশতারা জানে। এখানে এটা রেকর্ড হচ্ছে, স্যাররা শুনতে পাচ্ছে যেহেতু লাইভ চলছে। সম্মানিত শিক্ষক মন্ডলী, শিক্ষিকা মন্ডলী, আপনাদের হাতে পায়ে ধরে বলছি, আপনাদের ছাত্র আমি, সন্তানের মতো, আপনারা ধরা খাবেন।
আল্লাহর কসম, এদেশের হাজার হাজার শিক্ষক ধরা খাবে। নেওয়ার সময় আপনারা যে জ্ঞান নিয়েছেন, আমরা জানি আপনাদের জ্ঞান কত, অনেক জ্ঞান অর্জন করেছেন। মদিনা বিশ্ববিদ্যালয় থেকে, মিশর আল আজহার থেকে, কত জায়গা থেকে আপনারা ডিগ্রি নিয়ে আসতেন, কিন্তু দেওয়ার সময় দিতেন না কেন? প্রাইভেট পড়া লাগবে, কোচিং করা লাগবে, চলে যান প্রাইভেট বিশ্ববিদ্যালয় ক্লাস নিতে। কেন? সরকারকে আপনাকে ঢাকায় পাঠিয়েছে? পাঠিয়েছে তো কুষ্টিয়ায়। এরকম হাজারো শিক্ষক দেশে আছে না নেই? এই যে ওয়ান থেকে যারা ইন্টার পর্যন্ত প্রাইভেট পড়ায়, ক্লাসে কিন্তু দিতে পারে ঠিক মতো, দেয় না। বলে না এখানে না, প্রাইভেট পড়বি, কোচিং করতে আসবি, তখন সব শিখিয়ে দেবো। কেন? সবার বাবার কি ওই সামর্থ্য আছে প্রাইভেট পড়ানো? এই জন্যে শোয়েব আলাইহিস সালামের জাতিকে আল্লাহ পোড়াটা ধ্বংস করার প্রথম কারণ ছিল এই, তার ওজনে কম বেশি করত। খালি এই দাড়ি পাল্লার ওজন না, প্রতিটি জিনিসের তারা ওজনে নেওয়ার সময় ঠিক মতো নিত, দেওয়ার সময় কম দিত। বাংলাদেশে এখন এই রোগটা বেশি দেখা দিয়েছে। নেওয়ার সময় তো ভালোই নেন, কিন্তু জনগণকে দেওয়ার সময় তো আর ঠিক মতো দেন না, তখন ওই টাকা পাচার করে সুইস ব্যাংকে রাখে। হ্যাঁ, কথা বলছেন, এই সাড়ে পনেরো বছরে বহু কিছু কামিয়েছেন, কিন্তু দেওয়ার সময় উপর থেকে যা বাজেট হয় আপনার হাত দিয়ে আসে, ঠিক মতো তো দেন না, তাহলে রাস্তাঘাটের অবস্থায় থাকতো না। আমার দাদাও চেয়ারম্যান ছিল, মারা গেছে লোকটা, আওয়ামী লীগের। মানে বলতো মাঝে মাঝে হামজা, যে টাকা বাজেট হয়, যদি সত্যি এই টাকাগুলো আমরা সঠিকভাবে রাস্তার ঘাটে ব্যয় করতে পারতাম, এ বাংলাদেশের এক ইঞ্চি রাস্তা কাঁচা থাকার কথা না। কি অবস্থা বিভিন্ন রাস্তাগুলো, ডেলিভারি রোড হয়ে যায়। আপনি কুমিল্লা থেকে ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোড, এই রাস্তায় শয়তান পর্যন্ত গেলে ওর বাচ্চা হয়ে যাবে, এত খারাপ রাস্তা। বাকি দেশের অবস্থা প্রায় একই, খালি ঢাকা চট্টগ্রামের এই রোডটা ঠিক আছে, তাছাড়া বাংলাদেশে কোন রোড ঠিক আছে আপনি আমারে বলেন, আমি সেখানে যাব। একটা জেলাও তো আমার বাকি নেই। ছয়শো তিরিশটা থানায় বাংলাদেশে, প্রায় থানায় আমি ঘুরছি, খালি এই রোডটা আমার মনে হয় কোন ফেরেশতা বানিয়েছিল জানি না, এটা একটু ভালো আছে, আর বাকি কোনো জায়গায় কোনো কিছু ঠিক নেই। আর বাকি যে বিভাগগুলো, শিক্ষা ব্যবস্থা, বিচার ব্যবস্থা, প্রশাসন, স্বাস্থ্য, আপনি বলেন এটা কত বড় দুর্নীতিগ্রস্ত হয়েছিল। এমনকি এই যে মডেল মসজিদ, আপনি কি মনে করছেন মডেল মসজিদ মানে খুব ভালো জিনিস? সারা জীবন ছড়িয়েছে যে এটা হাসিনা বানাচ্ছে, অথচ এটা সৌদি আরব থেকে বাজেট হয়ে বানানো, নাম দিয়ে দিয়েছে হাসিনা।
ওখান থেকে একটা কাজ করার কথা ছিল, কিন্তু শয়তান আর পারে নাই। কিন্তু যাদেরকে বসিয়ে রেখেছে এই মডেল মসজিদের ইমাম, এদেরকে ইমাম বললে গোনা হবে, এগুলো বাতিলের পাঁচ আটা গোলা। এরা দোয়া করে বসে বসে, আল্লাহ বঙ্গবন্ধুকে জাহান্নামের সর্বনিম্ন স্তরে জায়গা দিও। যে যেরকম তার মুখে আল্লাহ ওই রকম জিনিস বের করে দেয়। আপনি বলেন, এই যে শেখ মুজিব, তাকে মানুষ মেরে ফেলেছে, জিয়াউর রহমান, তাকেও মানুষ মেরে ফেলেছে, কথা বলে না কেন? আজ পর্যন্ত কোনোদিন শুনেছেন যে শহীদ শেখ মুজিব কেউ বলে? শহীদ জিয়া এই কথা বলে? বলে না কেন? কারণ শহীদ যেখানে সেখানে লাগালেই মানুষ ব্যবহার করবে, ঠিক না? আপনি ব্রাহ্মণবাড়িয়ায় বিশ্ব রোডে আসবেন, দেখবেন এই একটা সাইনবোর্ড টাঙানো আছে কসবা পাওয়ার আগে, ওখানে লেখা আছে শহীদ ধীরেন্দ্রনাথ দত্ত। এর নাম শুনেই বোঝা যাচ্ছে যে এ মনে হয় টাকা ভাগাভাগি করতে যে মরে গেছে শহীদ। বাংলাদেশে তো শব্দগুলো এরকম সস্তা বানিয়ে ফেলেছিলাম আমরা, কিন্তু শহীদ এটা এত দামি শব্দ, আল্লাহ যার তার নামে দেয় না। আমি শহীদ জিয়ার নামে আরাফাতের ময়দানের পাশে মসজিদে নামিরা, এখানে কাবা শরীফের ইমাম ষোলো সালে তিনি খুতবা দিচ্ছিলেন, শহীদ জিয়াউর রহমানের নামে দোয়া করছিলেন খুতবার ভেতরে। কেন তিনি নিম গাছ লাগিয়ে দিয়েছিলেন আরাফাতের ময়দানে। কই শহীদ বঙ্গবন্ধু কেউ তো বলে না, তার নামে তো দোয়াও আমি শুনিনি। এই জন্য শহীদ এই শব্দটা আমরা সেখানে সেখানে লাগিয়ে দেই, এটা অত সহজ জিনিস না। শহীদ হওয়া লাগে, শহীদ হওয়া লাগে। বলেন কত বড় কঠিন এই শব্দটা আমার আল্লাহর কাছে, আপনি জানেন। কেউ যেন শহীদের ব্যাপারে আশেপাশে কথা না বলে, এই জন্য আল্লাহ মুখের উপরে নোটিশ দিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। যারা শহীদ হয়েছে এই কথা জীবনেও বলবা না যে লোকটা মরে গেছে, না, বালা হায়াউন, তারা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোমরা টের পাও না। মানুষ মুখের পরে যেহেতু অন্তরে ধারণা করতে পারে, অন্তরে ধারণা করতে পারে না যে আবার শহীদ হয়েছে। আল্লাহ বলেন না, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা, যে মানুষগুলো শহীদ হয় এরা মারা গেছে এ ধারণা করবে না। বালা হায়াউন, এরা জীবিত, ইনদা রাব্বিহিম ইউরযাকুন, এরা তাদের রবের কাছে রিজিক পাচ্ছে। সুবহানাল্লাহ বলতে পারেন না? এই জন্য দুই হাজার চব্বিশ সালে, বিশেষ করে দুই হাজার ছয়ের অক্টোবরের আঠাশ তারিখ থেকে শুরু করে চব্বিশ পর্যন্ত বিচার বহির্ভূত যত হত্যা এবং নিজের হিংসা অহংকারের কারণে যাদেরকে আপনি মেরে ফেলেছেন, এদেরকে প্রত্যেকে আমরা শহীদের স্বীকৃতি দিতে চাই। এমনি এমনি এরা জীবন দেয়নি। আবু সাঈদ নিজে ভাবে জীবনটা বুক পেতে দিয়েছে। আপনি কি অত সহজ মনে করেন তার জীবনের মায়া ছিল না? হ্যাঁ, কথা বলেন না কেন? আপনি জানতো নিজের বুকটা এভাবে পেতে দেন তো দেখি কেমন মায়ের বাপ আপনি। তারও জীবনের মায়া ছিল, কিন্তু সে দেখিয়েছে যে জীবন রেখে কর্ম কি। সব জায়গায় জীবনে বৈষম্য। আমি সহ আমার ভাই বোনরা সব বৈষম্যের শিকার দেশে লক্ষ লক্ষ ভাই বোন। আমি এইটা হতে দেবো না। কিভাবে বন্ধ করা যায়? নিজের জীবন দিয়ে বলিস, বুকের ভেতর বসে ঝড়, বুক পেতেছি গুলি কর। এখনো পর্যন্ত অনেক নাফরমান বলে না এরা শহীদ হয়নি, নিজে বুক পেতে দিয়েছে। গতকালকে রাতে হাসিনা বক্তব্য দিয়েছে যে না, আবু সাঈদ এবং মুগ্ধ এরা মারা যায়নি, এদেরকে যখন গুলি মারা হয়েছে পাঁচ ঘন্টা পরে কেন এদেরকে হাসপাতালে নেওয়া হবে, সঙ্গে সঙ্গে নিয়ে গেল না কেন? ওরে শয়তান মহিলা, নিজে গুলি করার অর্ডার দেয় এবং নিজে বলে হাসপাতালে নিয়ে যা। মানুষ এত নিচে নামে কি করি? এই কারণে আল্লাহ তার মনে হয় হেদায়েত দিচ্ছে না। দিন যত যাচ্ছে ওর বৃদ্ধি তত বাড়ছে। বলেন তো একটু নরম হোক কথা ছিল, আরো দিন যাচ্ছে ওর বৃদ্ধি আরো বাড়তেছে, মুখ দিয়ে আরো আজে বাজে কথা আল্লাহ বের করে দিচ্ছে। এই মুখের কথার কারণেই তো ঘরটা ভাঙা গেল, না তো ঘরটায় ছয় মাসে কেউ ভেঙেছিল বলেন? ওইটা সহ জালেমদের বহু ঘর এই দেশে আছে, কেউ তো হাত দিত না। যে বারবার এরকম উলট পালট কথা নিয়ে আসেন কেন? সাবধান, আগামী থেকে এরকম উল্টো পাল্টা কথা বলবেন, এদেশের চেয়ারম্যান যারা অবৈধ তাদের ঘর থাকবে না। আমরা আজকে থেকে ওজনে কম বেশি যেন না হয়, যত ওজন আমরা নিয়ে আসি উপর থেকে ঠিক মতো রাস্তায় যায় না, গরিবের কাছে যায় না, খাবি খা নিজেই খেয়ে ফেলে, খাবি খা জন্মে খাওয়া খায়। কত মানুষের বেডের নিচে টাকার বস্তা পাওয়া যায়। আপনাদের পাশে নোয়াখালী না, কাওয়া কাদের ভাইয়ের বাড়িতে টাকার বস্তা পাওয়া গেছে। এখনো পর্যন্ত ধানমন্ডির চব্বিশ, এখনো বত্রিশ, এখনো পড়তেছে। ছয়তলা পর্যন্ত মাটির নিচে ঘর, ছোট ছোট রুম বানানো, কি এগুলো ফেরেশতা থাকবে এসে?
এখন শুনছি সেখানে গোপন কিছু পাওয়া যাচ্ছে, এখনো চলছে অভিযান। যদি সত্যি এগুলো পাওয়া যায়, চব্বিশে ছাত্র আন্দোলন যদি ব্যর্থ হতো কি হতো বলেন তো? এই মানুষগুলোকে নিয়ে সব ওই ছয়তলা মাটির নিচে যা আছে, উপরে সাততলা নিচে ছয়তলা। বাংলাদেশে এমন কোন ঘর আপনি দেখেছেন যে নিচে সাততলা? আপনি যে সাততলা বানাবেন, গ্যারেজ বানাবেন, আপনি কেন ছোট ছোট রুম বানাবেন? আমি নিজে যেহেতু মাটির নিচে ছিলাম, আমি দেখেছি, আমি ছিলাম দুই তলা নিচে আর এটা ছয়তলা। ওরা মাটির নিচে এমন ছোট ছোট ঘর বানিয়ে রাখে, এদিকে দেড় হাত, এদিকে সাড়ে তিন হাত। আপনি এমনি কায়ত হতে পারবেন, ভালো করে হাত পা ছেড়ে দিয়ে শুতে পারবেন না, আবার পায়ের সাথে সেন বেঁধে দেয়। এই কঠিন পরিস্থিতিগুলো তৈরি হচ্ছিল সামনে। আল্লাহ মনে হচ্ছে নিজের হাতে আমাদেরকে বানিয়ে দিয়েছে, নিজের হাতে তিনি বাঁচিয়ে দিয়েছেন। এই জন্য আমরা কোনো ওজনে যেন সামনে আর কম বেশি না করি ভাই, তাহলে শোয়েব আলাইহিস সালামের জাতির মতো আল্লাহ আমাদের ধ্বংস করে দেবে। দুই নাম্বার একটা বলার জন্য আমি এ পর্যন্ত এসেছিলাম, ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, জমিন শান্ত হয়ে যাওয়ার পরে অশান্ত করবেন না। আপনার কথার দ্বারা, আপনার কাজের দ্বারা, উস্কানের দ্বারা যদি আবার এই দেশ অশান্ত হয়, আপনি তো জাহান্নামে যাবেনই, আপনার উস্কানিতে যারা পা দেবে তারাও যাবে। তিন নম্বর তারা কাজ করতো, ওয়ালা তাকউদু বিকুল্লি সিরাত তুইদুনা, মানুষকে ভয় দেখানোর জন্য তারা বিভিন্ন রাস্তা পাশে ওত পেতে বসে থাকতো। এই যে জাহাঙ্গীর পরশুদিন যেটা বলেছি যে আমরা ঢাকার মানুষকে রাজধানীতে রাতের বেলা ঠিক মতো ঘুমাতে দেব না, এটা একেবারে আয়াতের সাথে মিলে যাচ্ছে না? হ্যাঁ, কথা বলো না কেন? আল্লাহ পাক বলেন দুই নাম্বার, চার নাম্বার তাদের কাজ ছিল অতাসুদ্দুনা আন সাবিলিল্লাহ, তারা আল্লাহর রাস্তা থেকে মানুষদেরকে দূরে সরানোর জন্য ভীতিপূর্ণ অবস্থান তৈরি করে। বাংলাদেশে যেহেতু এখন ইসলামী ছাড়া, তারা সবাই আহ্বান জানাচ্ছে সামনে নির্বাচনে আমরা একটা বাক্স দিতে চাই ইসলামে। আপনি দেখেছেন না? জামাত ইসলাম, চরমোনাই, হেফাজত বলেন, খেলাফত বলেন, ইসলামী আন্দোলন বলেন, যাই বলেন, সব কিন্তু এখন সিদ্ধান্ত নিয়ে ফেলেছে এই দেশের সামনে আমরা একটা মাত্র ভোটের বাক্স দেব, বাকি যা আছে। আমি নিজে মামুনুল হকের সাথে তিন বছর ছিলাম জেলখানায়, সে
মাঝে মাঝে বলতো, হামজা ভাই কি দেখি বাইরে আর ভেতরে কি জালেমরা। আমরা বাইরে টুপি নিয়ে মারামারি করি, দাড়ি নিয়ে মারামারি করি, আকীদা খারাপ এই কথা বলি, আর ভেতরে জালেমরা সব আমাদের এক জায়গায় ফাঁসির কন্ডেম সেলে রেখে দিয়েছে। ওরা জাতে মাতাল হলেও তাহলে ঠিক আছে, আমাদের বিভিন্ন দলে বিদলে বিভক্ত করে বাইরে ওদের কর্মসিদ্ধি করে, আমাদেরকে দুর্বল করে রাখে, আর ভেতরে এনে সব এক জায়গায় রাখে। যদি বাইরে যেতে পারি, জীবনের মেন কাজ হবে আমার এটা, আমি যেন সবাইকে এক করতে পারি। উনি চেষ্টাও করছে তাই। এক কথা বলে না কেন? সারা দেশের সব ইসলামী দল যারা ছোট বড় আছে, ইসলাম যারা, তারা যেন এক হয়ে যায়। আমরা যদি আজ বাংলাদেশের সবাই আঠারো কোটি জনগণ যারা ইসমাইলের ভূমিকায় আসতে পারি, আর যারা আমাদের দায়িত্বশীল হবে তিনশো এমপি দাঁড়াবে যারা, এরা যদি ইব্রাহিমের ভূমিকায় আসতে পারে, আল্লাহর কসমে দেশে ইসলামের বিধান কায়েম হয়ে যাবে।